স্ত্রীর ফোন বন্ধ। স্বামী পৌঁছলেন Kolkata য় স্ত্রীর ফ্ল্যাটে। পৌঁছানোর পরই দেখলেন সেখানে রয়েছে অন্য একজন পুরুষ। ব্যাস, স্ত্রী সঙ্গে সঙ্গে ডাকলেন পুলিশকে একশো নম্বর ডায়াল করে।
এখানে কেন আপনি?
আমি এখানে ভাড়া থাকি।
এটা কারা হুম।
এ আমার ফ্রেন্ড হয়।
এ তোমার
ও আন্টি, আমার মালিক হাজবেন্ড।
আন্টি, এ তোমার ফ্রেন্ড হয়?
আমার একজন ফ্রেন্ড বাড়িও আছে।
ফ্রেন্ডের বাইরে আছে, ওনার হাজবেন্ড, ওনার কথা শুনতে হবে ওনার। আমি শুনলাম কি ব্যাপারটা।
বাবার বাড়ি যান এবং বাবার বাড়ি যাওয়ার সঙ্গে সঙ্গে আমার নামে ক্লেম করতে থাকে আমি ওর উপরে শারীরিক নির্যাতন করেছি, মানসিক নির্যাতন করেছি। তো আমি তখন ওকে উল্টে কোশ্চেন করি বা ওর ওনার বাবা মাকে কোশ্চেন করি যে আপনার মেয়ে যখন বলছেন যে শারীরিক নির্যাতন করেছে, মেনে নিলাম শারীরিক নির্যাতন, ও আমার কাছে কদিন ছিল? আর যতদিনই আমাদের বাড়িতে ছিল আপনাদের বাড়ির থেকে তো কেউ না কেউ ছিল, যদি শারীরিক নির্যাতন করতাম আপনারা দেখতে পেতেন। দু একদিন আমার কাছেই ছিল, আদার্স ওয়াইজ ছিল না, তাহলে কি করে হলো জিনিসটা? তখন আমাকে কোনো কিছু না বলে ওনার বাবা মা আমার বাবা মাকে ডেকে পাঠান এবং একটা আলোচনার করেন। আমার শ্বশুর মশাই এবং আমার শাশুড়ি আমার বাবা মা এবং আমাকে অপমান করে ওখান থেকে তাড়িয়ে দেন ওনার বাড়ি থেকে। আমরা তখন ওই রাগে আমি চলে আসি ওখান থেকে। আসার পরে কি করব না করব ওই জিনিসগুলো আমার মনের মধ্যে চলতে থাকে এবং আমি আমার ওয়াইফের সাথে হোয়াটসঅ্যাপ, ফেসবুক বা কলের মারফত আমি যোগাযোগ করার চেষ্টা করি। তো উনি সব জায়গা থেকে আমাকে ডিস্ট্রয় করে দেন, ব্লক করে দেন।
ব্লক করে দেন।
তো আমার যে শ্যালক আছেন ওনার সাথে আমি কথা বলার চেষ্টা করি, উনি আমাকে প্রত্যেকটা কথাই মিথ্যে কথা বলতে শুরু করেন যে উনি Kolkata যাবেন, অসুস্থ আছেন, ওনার সঙ্গে কথা বলা যাবে না। আমি বললাম আমার স্ত্রী, আমি কথা বলতে পারবো না, তাহলে আপনারা বিয়েটা কেন দিয়েছিলেন?
আচ্ছা।
এবং এই পরিপ্রেক্ষিতে যখন এক মাস মতো কাটে তখন আমি একটু সন্দেহ হয় আমার, মার্চ মাসের শেষের দিকে একটু সন্দেহ হয় এবং এপ্রিলের তিন তারিখ নাগাদ আমি উনি যে Kolkata য় যে রেন্ট হাউসে থাকেন, তো আমি ওখানে ঢুকি।
হুম। আচ্ছা।
তো ঢুকে দেখতে পাই একটি মোটর সাইকেল আছে ওনার রুমের সামনে। মোটর সাইকেলটা আমার পূর্ব পরিচিত, যেটা ওনার বন্ধু, তো ওনার নাম হচ্ছে সাত্ত্বিক। পরে জানতে পারি, ওনার ডিটেলস চেক করে জানতে পারি উনি সাত্ত্বিক তাত্ত্বিক কেউ নন, ওনার নাম হচ্ছে, অরিজিনাল নাম হচ্ছে শেখ মুসা।
আচ্ছা।
উনিও মেডিকা সুপার স্পেশালিটি হসপিটালের কার্ডিওলজি ডিপার্টমেন্টের অ্যানেস্থেসিয়া, শুনেছি, কনফার্ম নই। তো জানার পরে আমি কিছুক্ষণ স্টে করি ওখানে, যেহেতু আমরা সকাল সকাল ঢুকেছি, গেটে মেন গেটে যে ফ্ল্যাট বাড়ি, চারতলা না তিনতলা ফ্ল্যাট বাড়ি, ওর মেন গেটে লক দেওয়া ছিল। ওটা যখন মেন গেটটা খোলে তখন আমি ঢুকি এবং কলিং বেল দেওয়ার চেষ্টা করি।
কলিং বেল দেওয়ার পরে উনি কোনো কিছুতেই রুমটা খুললেন না। কোনো কারণে উনি জানতে পেরেছেন বা কিছু হতেই পারে, তো খোলেননি। না খোলার দরুন আমি কি করি, অনেকক্ষণ যখন ওয়েট করি, ওয়েট করার পরে উনি একজনকে কল করেছিলেন, যিনি ওনার ল্যান্ডলর্ড বলে আমি শুনেছি, এবং উনি সম্ভবত ওই ঘরেরই যেটা ভাড়াতে থাকেন ওনার মালিক।
আচ্ছা।
তো ওনার নাম আমি জিজ্ঞাসা করি, শেখ আফজল নামে পরিচিত ব্যক্তি, এবং ওনার সাথে কথা হয়।
আচ্ছা,
প্রথমে উনি অস্বীকার করেন যে আমার ওয়াইফ বলে কেউ ওখানে থাকেন। তো পরে যখন ভিডিও বা বিয়ের ফটো দেখাই তখন উনি স্বীকার করেন যে না, আপনাদের বিয়েতে আমরা গেছিলাম। তো আমি ওনাকে কোশ্চেন করি তখন যে আপনি একটা মেয়েকে ভাড়া দিয়েছেন, ও ওখানে থাকে, ভাড়াটা কি রকমের ভাড়া দিয়েছেন, আমার ওখানে কপুলস অ্যালাউ করেছেন নাকি শুধুমাত্র আমার স্ত্রীর জন্য ভাড়াটা দিয়েছেন, এগ্রিমেন্টটা কার নামে?
আচ্ছা, যা- উনি তো আপনার লিগাল হাজবেন্ড বুঝবেন। হ্যাঁ, আপনার মা বাবা যদি আসে, হ্যাঁ, আসার পর তারপর আপনি, হ্যাঁ, বসে আপনারা কথা বলবেন। কোনো সিন ক্রিয়েট করবেন না, কোনো চেঁচামেচি করবেন না, ঠিক আছে?
না, আপনার স্ত্রীর নামে এগ্রিমেন্টটা আছে। আমি বললাম ভালো কথা, তাহলে স্ত্রীর নামে যদি এগ্রিমেন্ট থাকে ওখানে কি অন্য কোনো পরপুরুষ থাকতে পারে
কারণ তাহলে কিন্তু আমরা আমাদের মতো এক্সপ্রেস দিতে
আমার একটা স্যার বলি স্যার,
না কি বলছেন?
কি
আমি বললাম অবভিয়াসলি ওখানে একটা ছেলে আছে, ছেলের জুতো পড়েছে, ছেলের হেলমেট পড়েছে, সামনে গাড়িটাও আছে,
এই যে ছেলেটা কাল সকাল দশটা থেকে বেরোয়নি এখনো পর্যন্ত রুম থেকে, ঠিক আছে? ওর ভিডিও ফুটেজও আমি নিয়েছি, ও এই গেট থেকে যে বেরোয়নি কাল সকাল দশটা থেকে।
আমার কথা সিসিটিভি আছে নাকি?
আপনি তাহলে বলুন আমাকে ওই গাড়িটা কার?
না না, সিসিটিভি নেই।
উনি তখন বলতে পারেননি।
আচ্ছা, এবার আমি একটা কথা বলি।
এবং উনিও বলেন আমাকে যে ওনার কাকুর ছেলে থাকে।
হ্যাঁ, ওনার রুমে কি আছে না আছে আমরা এটা দেখতে আসি,
আমি ভালো কথা, ওনার
মানে আপনার স্ত্রী বললো তার কাকুর ছেলে থাকে।
ঠিক আছে? হ্যাঁ, আমি খালি ওই আন্টির কাছে একটাই কথা বলবো যে আপনার রুমটা উনি কিভাবে রেঞ্জে নিয়েছে, কি তোমার এগ্রিমেন্ট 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 করা আছে?
আমার স্ত্রী ওনার ঘর মালিককে বলেছিলেন কাকুর ছেলে থাকে, ওনার ঘর মালিক আমাকে বলেছেন। তখন আমি বলি একটা কাকুর ছেলে একটা বিবাহিত মেয়ের সাথে একই রুমে একই বেডে ওর কাকুর ছেলে থাকতে পারে?
থানায় জানিয়েছেন? থানায় জানাননি?
এটা পসিবল?
আপনার রেঞ্জ ফর্ম ফিল আপ করেননি?
এখনকার দিনের কথা বলছি।
আচ্ছা, ওটা ক কামরা রুম ছিল?
আপনাদের একটা কেস হবে।
ওটা ছিল এক কামরা রুম, ওয়ান বিএইচকে যেটাকে বলে,
কত নম্বর ঠিকানা আছে এটা?
ওয়ান বিএইচ।
ওয়ান বিএইচকে। তো ওটা যখন হয় আমি ওনাকে বলি যে কাকুর ছেলেও যদি হয়, ওই ছেলেটার নাম হচ্ছে শেখ মুসা, ওনার ব্যাংক ডিটেলস এবং আধার কার্ড, ভোটার কার্ড আমার কাছে সমস্ত তথ্য আছে।
দেখি, রেঞ্জ রেঞ্জ কেন আপনারা এরকম করেন? একখানা মহিলা। না না, করে নেবো, সবাই একটা প্রবলেম হলেই আমরা যখন প্রবলেম হবে।
আপনি বলছেন ওর কাকুর ছেলে দীর্ঘদিন ধরে আছে, ওনার বাড়িতেও জানেন না, ওনার বাবা মাও অস্বীকার করেছিলেন, ওনার ভাইও অস্বীকার করেছিলেন। এবং ওই স্পটে দাঁড়িয়ে আমি ওনার আমার যে শালা এবং আমার যে শ্বশুরমশাই ওনাদের সাথেও কন্ট্যাক্ট করেছিলাম, কল রেকর্ডিং করেও রেখেছিলাম। এবং ওখানে মহিলাটি মানে আমার ওয়াইফ, উনি একশো ডায়াল করে পুলিশও ডেকে নিয়েছিলেন।
আচ্ছা,
পুলিশ আস ওই মেয়েটির পূর্ব, আমার বিয়ের পূর্বেও একজনের সাথে রেজিস্ট্রি ম্যারেজ হয়েছিল।
মেয়েটিকে আপনার কিছু নিয়ে গেছে?
মেয়েটি আমার অনেক কিছুই নিয়ে গেছে।
কি কি নিয়ে গেছে?
আমরা বিয়েতে যে গয়নাগুলো দিয়েছিলাম, আমার ঘরে যে রাখা ছিল গয়না কিছু, এবং আমার বোনের জন্য কিছু গয়না ছিল, এবং দোকান আছে আমার, একটা বিজনেস আছে, ওই বিজনেসের কিছু ক্যাশ এবং বিয়েতে যে খরচ করেছিলাম, প্যান্ডেল ট্যান্ডেল অমুক তসুক এগুলো তো কিছু ডিউ ছিল, ওদের জন্য আমি কিছু টাকা রেখেছিলাম দেওয়ার জন্য।
হুম
প্রায় সাড়ে সাত লক্ষ, সাত লক্ষ, সাড়ে সাত লক্ষ টাকা মতো ছিল ক্যাশ।
ক্যাশ সেটাও নিয়ে গেছে, আপনার এগেনস্টে কোনো মামলা করেছে?
ক্যাশ সেটাও নিয়ে গেছে। আমার এগেনস্টে মামলা করেছে।
কি মামলা করেছে?
আমি শুনেছি এটা ফোর নাইনটি এইট যেটা বলে, আমি এখনও কাগজপত্র হাতে পাইনি, বাট একটা থানাতে কমপ্লেন করেছে, থানা থেকেও ডেকে পাঠিয়েছিল, থানাতেও একটা আলোচনায় বসছিলাম, তো থানা বললো যে কোর্টে যান আপনারা, তো থানাতেও কোনো সুরাহা হয়নি,
আপনার কোনো ফর্টি ওয়ানের নোটিশ থেকে আরম্ভ কিছু
কোনো কিছু নোটিশ ফোটিশ এখনো পর্যন্ত আসেনি।
আচ্ছা, যা- ইনি তো আপনার লিগাল হাজবেন্ড, বুঝবেন।
হুম হুম
হ্যাঁ, আপনার মা বাবা যদি আসে, হ্যাঁ, আসার পর তারপর আপনি হ্যাঁ বসে আপনারা কথা বলে নেবেন।
হুম। হ্যাঁ, অবভিয়াসলি ও কথা বলার জন্যই আসছে এখানে।
কোনো সিন ক্রিয়েট করবেন না, কোনো চেঁচামেচি করবেন না, ঠিক আছে?
না। হুম।
কারণ তাহলে কিন্তু আমরা আমাদের মতো স্টেপ নিতে বাধ্য হব, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, শিওর, আমার কোনো অসুবিধা নেই, আপনি যেটা ইচ্ছা করতে পারেন, আমার কোনো অসুবিধা নেই।
আমার একটা স্যার বলি স্যার, ওই যে ছেলেটা কাল সকাল দশটা থেকে বেরোয়নি এখনো পর্যন্ত রুম থেকে, ঠিক আছে?
কি? হ্যাঁ হ্যাঁ,
ওর ভিডিও ফুটেজও আমি রেখেছি, ওর এই গেট থেকে যে বেরোয়নি কাল সকাল দশটা থেকে।
আমার কথা সিসিটিভি আছে নাকি?
না না, সিসিটিভি নেই তো।
না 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 না,
আচ্ছা, এবার আমি একটা কথা বলি। হ্যাঁ, ওনার রুমে কি আছে না আছে আমরা এটা দেখতে আসিনি,
হুম হুম
হ্যাঁ, কেউ দেখতে আসে।
ঠিক আছে? হ্যাঁ, আমি খালি ওই আন্টির সাথে একটাই কথা বলবো যে আপনার রুমটা উনি কিভাবে রেন্টে নিয়েছে, কি তোমার এগ্রিমেন্টে এগ্রিমেন্ট করা আছে?
এগ্রিমেন্ট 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 এটাই স্যার। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
থানায় জানিয়েছেন?
না, থানা জানানো নেই।
থানায় জানাননি?
না না না।
আপনার রেন্ট ফর্ম ফিল আপ করেননি?
না স্যার, না।
আপনাদের এগেনস্টে কেস হবে কিন্তু। কত নম্বর ঠিকানা আছে এটা?
আমি চাইছি যে যাতে আমার এই যে প্রতারিত হয়েছি, এই প্রতারিত থেকে আমি যাতে বাঁচতে পারি এবং আমি যেন জাস্টিস পাই। আমি ওই জন্যই ওনাদের বাড়িতেও জানিয়েছিলাম এবং আমি থানাতেও রিপোর্ট করেছিলাম, পূর্ব যাদবপুর থানাতেও মেল করা ছিল আমার। তো কেউ এখনো পর্যন্ত আমার পাশে দাঁড়ায়নি।
কেউ দাঁড়ায়?
না
মানে আমি তো প্রায় আপনাদের একটা স্বামী কিভাবে নির্যাতিত হচ্ছে, আহ একেবারে মানে কি বলা চলে, দেড় মাস থেকে দু মাস তার মধ্যেই সব ঘটে গেল না?
না, দেড় মাস দু মাস না, টোটাল বারো দিনের গল্প, কুড়ি তারিখ থেকে চার তারিখ।
বারো দিনের গল্প। এক স্ত্রী, ওনার যা অভিযোগ যে ওনার টাকা পয়সা গয়না গাটি সব নিয়ে চলে গেলেন, ধরলাম নিয়ে যায়নি, তিনি বিয়ে করেছিলেন কেন? কি কারণে তিনি বিয়ে করলেন? আচ্ছা, আপনি কি শারীরিকভাবে ঠিক আছেন?
শারীরিকভাবে বা মানসিকভাবে কোনোটাই ঠিক নেই।
না না, আপনার স্ত্রী তো অ্যালিগেশন করতে পারে আপনি শারীরিকভাবে অক্ষম কিংবা কিছু।
হ্যাঁ, ওটা তো মেডিকেল টেস্টে বোঝাই যাবে। মেডিকেল টেস্ট যদি হয় আমি রাজি আছি।
রাজি আছেন?
রাজি আছি।
আপনি কোনো ওষুধ খান মানে নিয়মিত?
না, কোনো কিছুই খাই না।
কিছু খান না? তাহলে এনার বিরুদ্ধে অভিযোগ কি? ওই যে একটা ঘরের মধ্যে দেখে ফেলেছিল, তবে ছবিটা আপনাদেরকে দেখাচ্ছি পাশে, আপনারা নিঃসন্দেহে দেখেছেন যে
ইনি ধরে ফেলেছিলেন, সমস্ত কিছু ধরে ফেলেছিলেন। তবে আমি শঙ্কর রয়েছি আপনাদের সঙ্গে, ইন্ডিয়া নিউজ টোয়েন্টি ফোর দেখতে থাকুন।